প্রিয় স্টুডেন্ট, তোমাদের মাঝে আরেকটা সূত্র নিয়ে আসলাম। আজকের সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এ বি। এ বি সমান আমরা কি জানি? A plus B, A plus B by two whole square, A plus B by two whole square minus A minus B, A minus B by A minus B by two whole square, তাই তো? এটা আমরা কি জানি? এ বি সমান জানি, এ বি সমান কি জানি? A plus B by two whole square minus A minus B by two whole square. তো এটা আমরা এখন তোমাদেরকে আমি প্রুভ করে দেখাবো কিভাবে এ বি থেকে A plus B by two whole square এবং A minus B by two whole square আসছে। এটা প্রুভ করতে হলে আমরা দুইটা সাইডে ভাগ করতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের left hand left hand side, আর এই পাশেটা হচ্ছে আমরা right hand right hand side ধরবো। তো লেফট হ্যান্ড সাইড থেকে আমরা রাইট হ্যান্ড সাইড প্রুভ করবো। তাহলে আমরা কি রাইট হ্যান্ড সাইডটা আমরা এখানে লিখবো, রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইড কীভাবে আসছে সেটা আমরা প্রুভ করে দেখিয়ে দেবো। তাহলে আমরা কি right hand side, right hand side কি আছে আমার? A plus B, A plus B by two whole square, A plus B by two whole square minus A minus B, A minus B by two whole square, তাই তো? এটাতে কীভাবে আমার লেফট হ্যান্ড সাইড আসছে সেটা তোমাদেরকে এখন আমি প্রমাণ করে দেখিয়ে দেবো। তো এটা প্রমাণ করতে হলে তোমার এখানে এখানে সূত্র তোমার ভাঙাবা। তাহলে A plus B by two whole square, তাহলে আমার A plus B whole square এরকম একটা সূত্র আসে, এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করবো। এখানে A square plus two A B plus B square, এটা হচ্ছে শুধু খালি A plus B by two whole square, আর মাঝখানে মাঝখানে হচ্ছে নিচে হচ্ছে টু, টুর সাথে টু যদি আমরা স্কোয়ার করি তাহলে এটা কি হয়ে যাবে? দুই দুগুণে চার হয়ে যাবে। তাহলে চার রাখলাম, এটা আমরা ব্র্যাকেটে ক্লোজ করে রাখবো, ঠিক আছে? তাহলে সেম এখানে কিন্তু আমরা সেম এভাবেই আমরা এই সূত্রটা ভাঙাবো। তাহলে এখানে কি হবে? A square minus two A B plus B square, আর এখানে দুই দুগুণে চার হয়ে যাবে, নিচে কত হবে? চার, চার হয়ে যাবে, ঠিক আছে? তো এটা দুটো আমরা কি দুটো ব্র্যাকেটে রাখলাম। তাহলে এখন আমরা কি এখান থেকে ব্র্যাকেট উঠাই দিব, তো ব্র্যাকেট উঠাই দিব এবং এটাকে আমরা লসাগুর মতো করবো, এখানে পুরোটা লসাগুর মতো নিয়ে নেবো। তাহলে এটা চার আর চারের লসাগু হচ্ছে চার, তাহলে আমরা এখানে যা আছে উপরে তাই লিখবো, A square plus two A B plus B square. তাহলে এখানে কি হবে? ব্র্যাকেট উঠাই দেবো, ব্র্যাকেট উঠাই দিলে কি হবে তোমার? ব্র্যাকেট উঠাই দিলে প্রত্যেকটা চিহ্ন আমার চেঞ্জ হয়ে যাবে, কিন্তু এখানে মাইনাস আছে, মাইনাস দ্বারা এগুলো উঠাই দিলে মাইনাসের যেগুলো প্লাস আছে প্লাসের জায়গায় কি হবে? মাইনাস হবে, মাইনাসের জায়গায় প্লাস হয়ে যাবে, চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখানে কি হবে? এ স্কোয়ার মাইনাস স্কোয়ার, আর এই মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস, প্লাস কি হবে? টু এ বি, তারপরে কি হবে? প্লাস টু এ বি, তারপরে হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাস কি হবে? B square. ওকে, বুঝতে পারছো এটা? তো এখন কি হবে এখানে আমাদের, এখানে দেখো প্লাসের স্কোয়ার, এটা মাইনাসের স্কোয়ার কিন্তু আমাদের ক্যান্সেল, তারপর হচ্ছে প্লাসের B square minus B square কিন্তু আমাদের ক্যান্সেল, থাকবে কি এখানে? থাকবে এখানে two A B plus two A B, আর এখানে হচ্ছে কি প্লাস টু এ বি, তাই plus two A B plus two A B কত হয়ে যাবে? ফোর এ বি, আর নিচে কি আছে? নিচে আছে ফোর, ঠিক আছে? তো এখন কি হয়, এই উপরের ফোর নিচের ফোর এটা কিন্তু আমাদের ক্যান্সেল যায়, থাকবে কি শুধু খালি থাকবে এ বি। দেখো তোমাদের এখন আমাদের লেফট হ্যান্ড সাইড কি ছিল? এ বি, এ বি থেকে কিন্তু রাইট হ্যান্ড সাইড থেকে আমরা লেফট হ্যান্ড সাইড কিন্তু আমরা প্রুভ করে দিলাম, ঠিক আছে? তাহলে সমান কি লিখতে পারি আমরা? Left hand side, left hand side. তাহলে আমাদের কি হলো? এটা প্রুভড হয়ে গেল। এরকম প্রত্যেকটা বীজগণিতের সূত্র তোমরা এভাবে কিন্তু প্রুভ করতে পারবা। যদি তোমাদের কোনো সূত্র প্রুভ করতে সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর আমার চ্যানেলটা যদি তোমরা নতুন ভিজিট করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। হ্যাঁ।